নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বোয়াল মাছ আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আমি এখানে 4 পিস বোয়াল মাছ আগে থেকে পরিষ্কার করে রেখেছি। এবার একটা বড় পেঁয়াজ পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু আদা বাটা আর একটু রসুন বাটাও সঙ্গে দিয়ে দিলাম। আর দিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কার বাটা, নুন, হলুদ আর 2 চামচ মতন ভিনেগার আর সর্ষের তেল দিয়ে একবারে ভালো করে মেখে নেব। এই সমস্ত মশলা দিয়ে বোয়াল মাছটাকে মাখিয়ে রেখে দেবো আমি প্রায় আধ ঘন্টা মতন। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতন একটু গরম করে নেব। এবারে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে মশলা সমেত আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাছের মশলাগুলো ভীষণ ছিটছিল, সেই জন্য আমি একটা ঢাকা দিয়ে দিলাম যাতে মশলাগুলো ছিটে ছিটে গায়ে না আসে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আস্তে আস্তে এই মাছটাকে কুক করতে হবে। যেহেতু আমি মাছটা ভাজিনি, কাঁচাই এই মাছটা তৈরি করছি, সেজন্য আস্তে আস্তে একদম ভাজা ভাজা মতন করে নিতে হবে। মাছটার একদিকটা প্রায় হয়েই গেছে, আমি আর এক অপর দিকটা উল্টে দিলাম। এইভাবে আর মিনিট পাঁচেক কুক করে নিলেই তৈরি হয়ে যাবে আজকের হরিয়ালি বোয়াল। গরম গরম ভাতের সাথে খেতে এই মাছের পদটি দুর্দান্ত লাগে। মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার প্লেটে সার্ভ করে দিলাম। আজকের এই হরিয়ালি বোয়াল আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি যেভাবে বানালাম আপনারা অবশ্যই এভাবেই বাড়িতে একবার ট্রাই করে দেখুন, সত্যিই খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।